দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবার হাট আজ আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু বাচ্চা সহ আমরা ফ্রিজিয়ান জাতের গাভীর একটু তথ্য দিব দর্শক আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা আছে। আর উত্তরবঙ্গে কিন্তু ফ্রিজিয়ান গাভী বাচ্চা কিনতে হলে অবশ্যই সোমবারে রানীগঞ্জের হাটে আপনাদের আসতে হবে। কারণ হচ্ছে ব্যাপক একটা গাভী বাচ্চার কিন্তু আমদানি হয় হাটে, ব্যতিক্রম নয় দর্শক। আমরা গুটি কয়েক গরু থেকে কিন্তু একটা ধারণা দিব। এই যে একটা বাচ্চা দর্শক, ষাঁড় বাচ্চা কিন্তু, গাভী কিন্তু এই পাশে। হাট সেরা বাচ্চা ভাই।
ও ভাই,
বয়স কেমন ভাইয়া এটার? দুই দাঁত, প্রথম বাচ্চা এটাই তাই না?
বাচ্চা এই যে আরা বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা, বেশি দিন বয়সের বাচ্চা না দর্শক, মোটামুটি দুই সপ্তাহ বয়স হবে। আর গাভী এটা দুই দাঁত বয়স, একটু ডিস্টার্ব আছে দর্শক, বাট কিন্তু আটকে যায় না। তবে বয়সটা ভালো, বাচ্চা ভালো।
এই বে বাচ্চাটা দাও তো।
আর শুরুর দিকে আছি, একটু ভিডিও করা কষ্ট হবে দর্শক। লোকজন আস্তে আস্তে বাড়তে আছে, গরুর সঙ্গে বাড়ে যাচ্ছে, একটু ধাক্কা ধাক্কি হবে। একটা বাচ্চার একটু প্রবলেম দেখাচ্ছে দর্শক, দুধ আসে না,
এটা হবে না তো, বাটার খারাপ।
একটা বার সমস্যা তাই না দর্শক? এটি হলো না কিন্তু দাম দাম একটু শুনি তারপরে আমরা কত যাচ্ছি। চাওয়া দাম কেমন ভাই?
দেড়শো
চাওয়া দাম দেড়শো চাইছেন, চাওয়া দাম দেড়শো বলছেন,
দামে আড়ক খাইতো না, কিন্তু মেন সমস্যা হলো বাট তো খারাপ
দামে আট ঠিক তো না, দাম ঠিক আছে চাওয়া দাম।
দামে না।
আপনি কিছু বলছেন?
ও দাম বলছিলাম তিরিশ কাটতে বলছিলাম, কিন্তু সমস্যা তো
গরুর একটু প্রবলেম আছে দশ তিরিশ ষাটের দাম দিয়েছিল, কিন্তু একটা বাড়িতে দুধ আসে না। এই যে একটা সুন্দর তলার গাভি কিন্তু, মিডিয়াম হাইটের একটা গাভি দর্শক, চার ফিট হাইট, তলাটা কিন্তু সুন্দর। বেড়ি বাচ্চা ভাই, বকনা বাচ্চা। বয়স কেমন দাদা? ছয় দাঁত বয়সের গাভি।
আর এগুলা সময় হয়ে এসছে দর্শক, দোয়ার সময়টা হয়ে গেছে।
ক্ষতি করবে না বিয়ে, ক্ষতি করবে না। ও জেল ভাই দেখ।
যে পাশে ক্যামেরা ধরে সেই পাশে লোকজন দাঁড়িয়ে থাকে।
এই যে
বকনা বাচ্চা, ছদাত বয়স।
ও জেল ভাই, ও ভাই
কত চাই সালাম ভাই লাস্ট দাম? একশো একশো কত?
আশি আশি
একশো আশি। এই গাভি বলছেন কত?
ষাট কইছি ভাই, ষাট।
ষাট অলরেডি দাম দিয়েছেন। কি দেখে ষাট দিলেন?
হ্যাঁ গরু তলা দেখি ভাই।
তলা দেখে দাম দিয়েছে। দুধ আছে তাই না?
হ্যাঁ ও ভাই একবারে বারোটা দুধ হবে,
দুধ আছে, একটা নেই বারো লিটার আশা করা যায়। আর দুইবারে মোটামুটি ষোলো লিটার, সতেরো আঠারো আশা করা যায় এই গাভি, তাই না?
সতেরো আঠারো আসবে।
তবে একবারে টামটম গাভি দর্শক, হাইটে একটু
তলা দেখছেন, সেই তলা, এটা তলা।
চার ফিট,
ও ভাই এটা সাইজ তুমি তলাটা দেখেন তো ভাই।
সেই তলার একটা গাভি।
ও ভাই ভাই দে, ভাই তুই দে, বিসমিল্লাহ ভাই দে। কথা হইলো ভাই।
লাইট দাম কিন্তু আশি যাচ্ছে দর্শক, ষাট পর্যন্ত অলরেডি দাম দিয়েছে কিন্তু। আর লোকজনের পরিমাণ বাড়ে যাচ্ছে, গরুর পরিমাণে কিন্তু আস্তে আস্তে বাড়তেই আছে দর্শক, প্রচুর কিন্তু একটা আমদানি হবে। আর এই পাশে কিছু বগড়ার কালেকশন আছে দর্শক, এই যে একটা উচ্চতাই ভাই ভালো। ভাই এটা বাচ্চা কই? বেটা না বেটি? ও এটা বাচ্চা না, বকনা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, মোটামুটি এক মাস বয়সের বাচ্চা হবে দর্শক। হাইটে ভালো, গাভি একটু শুকনো।
ভাই।
পঁয়ষট্টি দিয়ে নেবো।
এ ভাই বয়স কেমন? বয়স গালি আট দাঁত আছে, ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে দর্শক। দুধ কতখানি দেওয়া যাবে ভাই? একটা একটা নেই পনেরো লিটার। এটা হাটের হিসাব দর্শক, একটা নেই পনেরো লিটার, দুইবারে আপনারা ধরে নেবেন পনেরো লিটার দুধ আছে। তবে হাইটে ভালো, একটু শুকনো। কত চাই শান ভাই এটা? কত যাচ্ছে?
দুইশো তিরিশ
দুশো তিরিশ চাওয়া দাম। আর বললেন কত শেষে?
আশি বলছে।
একশো আশি। অলরেডি কিন্তু
ও দিয়েন ভাই,
একশো আশি দাম দেওয়া হয়েছে দর্শক।
ও ভাই গরুটা না বাচ্চাটা সাড়ে ধার বাটটা কিচ্ছু না দেখেন গরুটা সাড়ে দাও বাচ্চাটা। ও ভাই দাম ভালো লাগলে দাম হবে, এই যে দড়িটা সাড়ে দেবো বসো। ওই বাকি দাও।
হ্যাঁ দর্শক, দুধের ধার কিন্তু সুন্দর, বাড়ির দিক দিয়ে কোনো সমস্যা নাই দর্শক। বাচ্চা ভালো। দুশোর ওই পাশে যাচ্ছে,
আচ্ছা
মানে মুতিলে তো একবার দিলে চারটে দিয়ে মুতে, চারটে দিয়ে একবার লোক কি
একশো আশি কিন্তু অলরেডি দাম দেওয়া হয়েছে দর্শক।
মোবিল আছে, এলে টাকা নেই, একবারে হালকা নিয়ে যাস, একবারে গরু হয়ে হবে না, একবারে হালকা নিয়ে যাস। কি এটা?
আর গরু কিন্তু দেখতে দেখতে একটা আমদানি হয়ে গেল দর্শক, ইউজ করে কিন্তু কালেকশন একটা আছে। দুইবারে বিশ প্লাস দুধ শোনাচ্ছে, কিন্তু অতখানি না, পনেরো লিটার ধরা যাবে।
ভাই আপনার দিব, আপনি নিয়ে যান। আমি অন্য লোক শুনি না, আপনার শুনি। এক টাকাও দিতে হবে না, নিয়ে যান।
কত সালম ভাই? কত বললেন সে?
নব্বই হয়েছি।
নব্বই। আর হাটের শুরুর দিকে ছিলাম দর্শক, এখনও কিন্তু বেচা কেনা একটা জমজমাট হয়নি। আর সালাম ভাই একটু কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেন তো আপনার।
জি ভাই, Zero one seven two eight three six Seven three four.
Zero one seven two eight three six zero seven three four. যদি কেউ হেল্প চায় মোটামুটি হাট থেকে একটা সহযোগিতা দেওয়া যাবে, দেখে শুনে, যেগুলো মোটামুটি হাটের সেরা মানের, কোনো সমস্যা নাই, এই ধরনের গরুগুলিকে একটা হেল্প নিতে পারবেন।
ইনশাল্লাহ করা যাবে। জি, কিনে দেওয়া যাবে।
দর্শক ভালো থাকবেন, এই পর্যন্ত এই ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।